যেসব অপরাধের কোনো শাস্তি কুরআন কিংবা হাদিস দ্বারা নির্ধারিতভাবে উল্লেখ করা হয়নি, বরং বিচারকের বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে, তাকে কি বলে? এ তাজির, বি জিনায়াত, সি উকুবাত, ডি ইন্তেকাম। যে সকল অপরাধের শাস্তি কুরআন কিংবা হাদিস দ্বারা নির্ধারিতভাবে উল্লেখ করা হয়নি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা করে এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ তাজির।
এ তাজির লক করে দিব
ইনশাআল্লাহ।
নির্ধারিত হোক এ তাজির। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি এবারও সঠিক হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।